প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই জীবন বিজ্ঞানের অভিব্যক্তি ও অভিযোজন থেকে দেখো ওয়ান মার্কস, টু মার্কস ও ফাইভ মার্কসের সম্পূর্ণ সাজেশনটি রেখেছি। এই প্রশ্নগুলো তোমরা যদি কেবলমাত্র অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজনও পড়বে না। তো তোমরা এক এক করে দেখে নাও। দেখো প্রথম প্রশ্নটি, ঘোড়ার প্রাচীনতম আদি পুরুষের নাম কি ছিল? তো দেখো উত্তরটা হবে অপশন গ, ইওহিপ্পাস। পরের প্রশ্নটি দেখো, অস্তিত্বের জন্য সংগ্রাম মতবাদটি কার? তো দেখো উত্তরটা হবে অপশন ক, ডারউইনের। পরের প্রশ্নটি দেখো, বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন? তো দেখো উত্তরটা হবে অপশন গ, হ্যাকর। পরের প্রশ্নটি দেখো, পায়রার দেহে অতিরিক্ত বায়ুথলির সংখ্যা হলো? তো দেখো উত্তরটা হবে অপশন ক, নটি। মিলার ওরে পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়াম, হাইড্রোজেন গ্যাসের অনুপাত ছিল? তো দেখো উত্তরটা হবে টু অনুপাত টু অনুপাত ওয়ান। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর আদিম পরিবেশে প্রাণীর সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল? তো দেখো উত্তরটা হবে অপশন গো, অক্সিজেন। কোয়াসার্ভেট তত্ত্বের প্রবক্তা হলেন? তো দেখো উত্তরটা হবে অপারিন। আধুনিক ঘোড়ার বৈজ্ঞানিক নাম কি? তো দেখো উত্তরটা হবে ইকুয়াস। ক্যাকটাসের কাঁটা কোন অঙ্গের রূপান্তর? তো দেখো উত্তরটা হবে অপশন গো, পাতা। ফ্লাইলোক্লাড দেখা যায়? তো দেখো উত্তরটা হবে অপশন ঘ, ক্যাকটাসে। নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? তো দেখো উত্তরটা হবে রেটিয়া মিরাবিলিয়া, মোস্ট ইম্পর্টেন্ট। বাতাসে উড়ার প্রয়োজনে পায়রার দেহে যে অঙ্গটি অবলুপ্ত হয়েছে সেটি হলো? তো দেখো উত্তরটা হবে পিত্তথলি, মোস্ট ইম্পর্টেন্ট। পাখির ডানা ও প্রজাতির ডানা হলো? তো দেখো উত্তরটা হবে সমবৃত্তীয় অঙ্গ। একটি জীবন্ত জীববাসের উদাহরণ দাও। তো দেখো উত্তরটা হবে সেফলেনোডন, মোস্ট ইম্পর্টেন্ট। পরে দেখো, রুই মাছের যে অঙ্গটি রেটিনা মিরাবিলিয়া দেখা যায় সেটি হলো? তো দেখো উত্তরটা হবে অপশন কো, পটকা। ঘোড়ার বিবর্তনের ধারায় নিচের কোন পরিবর্তনটি ঘটেনি তা স্থির করো। দেখো উত্তরটা হবে প্রতিটি পদে চতুর্থ আঙ্গুলের দৈর্ঘ্য ও স্থূলতা বৃদ্ধি, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, অস্তিত্বের জন্য সংগ্রামের সাথে নিচের কোন সংশ্লিষ্টটি স্থির করো। তো দেখো উত্তরটা হবে সীমিত খাদ্য ও বাসস্থান, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, দুটি পায়ে তিনটি করে আঙ্গুল ছিল, মাঝে তিন নম্বর আঙ্গুলটি ছিল লম্বা ও মজবুত। ঘোড়ার বিবর্তনে উপরোক্ত বৈশিষ্ট্যটি দেখে জীবাশ্মটি শনাক্ত করো। তো দেখো উত্তরটা হবে অপশন গো, মেসোহিপ্পাস। পরে প্রশ্নটি দেখো, কোন বিজ্ঞানী হট ডাইলিউট স্যুপ ধারণার প্রবক্তা? তো দেখো উত্তরটা হবে J B S Haldane, most important. পরে প্রশ্নটি দেখো, নিচের কোন বক্তব্যটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের অন্তর্ভুক্ত নয়? তো দেখো উত্তরটা হবে অপশন খ, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকারী। পরে প্রশ্নটি দেখো, নিচের কোনটি ঘোড়ার অভিব্যক্তির সময় ঘটেনি? তো দেখো উত্তরটা হবে পায়ের আঙুলের সংখ্যা বৃদ্ধি। পরে প্রশ্নটি দেখো, লেমার্কের তত্ত্বের সঙ্গে সম্পর্কিত প্রতিপাদ্যটি শনাক্ত করো। তো দেখো উত্তরটা হবে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। পরে প্রশ্নটি দেখো, ব্যক্তিজনী জাতিজনীকে স্মরণ করে এই তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট বিজ্ঞানীর নাম শনাক্ত করো। দেখো উত্তরটা হবে Ernst Haeckel, most important. পরের প্রশ্নটি দেখো, মিলার ও উরের পরীক্ষায় নিচের কোনটি বিক্রিয়ক নয় তা শনাক্ত করো। তো দেখো উত্তরটা হবে অক্সিজেন। তারপরে দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান দেখো দুই। দেখো আমরা এখানে যে প্রশ্নগুলো রেখেছি কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাও তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজনও পড়বে না। তো তোমরা এক এক করে প্রশ্নগুলো দেখে নাও। দেখো প্রথম প্রশ্নটি, জৈব অভিব্যক্তি কাকে বলে? মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত উপাদানগুলোর নাম লেখো। মিলার ও উরের পরীক্ষায় কোন কোন জৈব অ্যাসিড সংগৃহীত হয়েছে? Most important. অভিব্যক্তি ও অভিযোজনের সম্পর্ক প্রতিষ্ঠা করো। হট ডাইলিউট স্যুপ বলতে কি বোঝো? কোয়াসারভেট কি? পরের প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতায় অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। লেমার্কের ব্যবহার ও অপব্যবহারের সূত্রটি ব্যাখ্যা করো। তারপরে প্রশ্নটি দেখো বিভন এখানে দেখো তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ। লেমার্কের মতবাদে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ ব্যাখ্যা করো। লেমার্কের মতবাদের সপক্ষে দুটি উদাহরণ দাও। যোগ্যতমের উদ্বর্তন বলতে কি বোঝো? জীবাশ্ম সংজ্ঞা ও উদাহরণ দাও, মোস্ট ইম্পর্টেন্ট। মাছ, ব্যাঙ ও গিরগিটির হৃৎপিণ্ডের গঠনে কি ধরনের বিবর্তনগত পরিবর্তন লক্ষ্য করা যায়? Most important. পরের প্রশ্নটি দেখো, সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ সহ উদ্ভিদ ও প্রাণীর সংজ্ঞা দাও। সুন্দরী গাছের পাতায় অভিযোজনগত গুরুত্ব লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। সুন্দরী গাছের শ্বাসমূল থাকায় কি সুবিধা হয়? Most important. ঘোড়ার বিবর্তনের ইতিহাসে চারটি প্রধান জীবাশ্ম ও পূর্বপুরুষের নাম ও সময়ের পর্যায়ক্রমে সাজিয়ে লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষা থেকে আদিম পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো আরবিসি পরের প্রশ্নটি দেখো আরবিসি অভিযোজনগত কোনো শারীরবৃত্তীয় পরিবর্তন উটকে মরুভূমির পরিবেশে বেঁচে থাকতে সাহায্য করে, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উরের পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়গুলি এবং উৎপন্ন একটি জৈব অ্যাসিডের নাম লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এই প্রশ্নটিও। তারপরে প্রশ্নটি দেখো, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ ঘটলে স্থানীয় জল জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়, দুটি উদাহরণের সাহায্যে বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। দেখো এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখলাম টু মার্ক থেকে, তোমরা যদি কেবলমাত্র এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাও তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজনই পড়বে না। তারপরে দেখো রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্নটি দেখো, প্রকরণ কাকে বলে? বংশগত প্রকরণগুলি প্রাকৃতিক নির্বাচন দ্বারা কিভাবে নির্বাচিত হয়? পরের প্রশ্নটি দেখো, জৈব অভিব্যক্তি সম্পর্কিত ল্যামার্কের তত্ত্বটি বর্ণনা করো, মোস্ট ইম্পর্টেন্ট, হান্ড্রেড পার্সেন্ট একটি কমনযোগ্য প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো, প্রাকৃতিক নির্বাচন বা তত্ত্ব অনুযায়ী অস্তিত্বের জন্য সংগ্রাম ব্যাখ্যা করো। ঘোড়ার বিবর্তন ঘটিত প্রমাণের ক্ষেত্রে জীবাশ্মের গুরুত্ব আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। সুন্দরী উদ্ভিদের লবণ সহনের তিনটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। পায়রার দেহে ওজন কমানোর জন্য কোন কোন অঙ্গ অবলুপ্ত হয়েছে বা অনুপস্থিত থাকে। তারপরে দেখো পরের প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, আধুনিক ঘোড়ার তিনটি পূর্বপুরুষের নাম ও বৈশিষ্ট্য লেখো। জীবন্ত জীবাশ্ম কাকে বলে উদাহরণ দাও। পরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, আর্কিওপটেরিক্সের জীবাশ্ম কিভাবে জৈব বিবর্তনকে সমর্থন করে? নিষ্ক্রিয় বিলুপ্ত প্রায় অঙ্গ কাকে বলে? পরে প্রশ্নটি দেখো, ঘোড়ার বিবর্তনে জীবাশ্মের ক্রম তালিকাটি একটি ছকের সাহায্যে দেখাও। পায়রার উড্ডয়নে বায়ুতলির ভূমিকা লেখো। পরে প্রশ্নটি দেখো, প্রজাতির উৎপত্তি সম্পর্কিত ডারউইনের বা ডারউইনবাদ বা প্রাকৃতিক নির্বাচনবাদ সংক্ষেপে আলোচনা করো। পরে প্রশ্নটি দেখো, হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গসংস্থান কিভাবে অভিব্যক্তির সাপেক্ষে প্রমাণ দেয়? ও দেখো এখানে আরেকটি অ্যাড প্রশ্ন রয়েছে, সেটা হলো দেখো ওয়াকটেল নৃত্য কি? তো দেখো এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে আমরা রাখলাম, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজনও পড়বে না। ধন্যবাদ।